ভারতে আপনার গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনা, আর গ্রেপ্তার করেছে আপনার ইন্টারপোল।
এটা শেখ হাসিনার আমল না যে যেন তেন একটা বিচার করে দিলাম, এটা একটা এমন একটি আদালত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত 15 বছর বাংলাদেশের অর্থনীতি ও রাজনৈতিক গণতন্ত্র, দেশে গুম, খুন, হত্যা, রাহাজানি, দেশের অর্থ লুটপাট চুরি করে গত 5ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। তবে তিনি এখনো ভারতে আছেন নাকি সেখান থেকে অন্য কোনো সেফ এক্সিট গ্রহণ করেছেন ইন্ডিয়া সরকারের মাধ্যমে, এটা নিয়ে এখন চলছে নানা ধরনের ধোঁয়াশা। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এক ঝুড়ি মামলা থাকলেও এবার ইন্টারপোলের মাধ্যমে ভারতবর্ষে শেখ হাসিনাকে গ্রেফতার নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। আসুন সে সম্পর্কে সর্বশেষ শেখ হাসিনার গ্রেফতার সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সালাম আলাইকুম। আজকে সকাল থেকে আপনার ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের একটা নিউজ প্রতিবেদন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। আমাদের গণমাধ্যমে এই খবরটা আসছে যে ভারতে আপনার গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনা, আর গ্রেপ্তার করেছে আপনার ইন্টারপোল, মানে ইন্টারন্যাশনাল পুলিশ। হিন্দুস্তান টাইমসের এই প্রতিবেদনটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ছড়িয়েছে। তো অনেকেরই প্রশ্ন, ঘটনার সত্যতা কি? কারণ আমরা জানি আমাদের আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল আছে বাংলাদেশে, সেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাদের বিরুদ্ধে এই মুহূর্তে মামলা চলমান আছে। ইভেন সরকারের পক্ষ থেকে ইন্টারপোলের কাছে একটা রেড নোটিশ পাঠানো হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে ওনার বিরুদ্ধে। তো সেখান থেকে জনমনের প্রশ্ন যে ঘটনা সত্য কিনা। তো সেটার জন্য আগে আমাদের বুঝতে হবে যে ইন্টারপোল কি, ইন্টারপোল কি কাজ করে বা তাদের কাজের সিস্টেমটা কি। ইন্টারপোল কি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের মতন কোনো একটা বাহিনী যে সারা পৃথিবী থেকে তারা কোথাও গিয়ে একটা টিম ওয়াইজ কাজ করে, নাকি আসলে এটা সিস্টেমটা আলাদা? তো পুরোটা বিষয় আজকে আপনারা একটু বুঝে নেন, ক্লিয়ারও হন। প্রথমত শেখ হাসিনার গ্রেপ্তারের যে বিষয়টা আপনার হিন্দুস্তান টাইমসকে কোট করে যে নিউজটা আসছে, এটা মূলত গুজব। শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করেনি, এমনকি ভারতে থাকা অবস্থায় শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করতেও পারবে না। কারণ ইন্টারপোল এমন কোনো বাহিনী বা টিম না যে পৃথিবীর 10টা দেশ থেকে 10 জন পুলিশ বা 100 জন পুলিশ একটা হেলিকপ্টার নিয়ে, উড়োজাহাজ নিয়ে বা পানির জাহাজে করে তারা ভারতে চলে গেল, গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসলো। তো আসুন দেখি আগে ইন্টারপোল কি, কেন চাইলেই ইন্টারপোল এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারতে থাকা অবস্থায় গ্রেপ্তার করতে পারবে না। তিনি যদি ভারতের বাহিরে যান তো সেই ক্ষেত্রে হয়তো তিনি গ্রেপ্তার হতে পারেন, কিন্তু ভারতে পারবেন না। প্রথমত ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। তো ইন্টারপোল কারা, এবার আসেন আপনি বাকি অংশটা এখান থেকে বুঝে যাবেন। আমরা এবার দেখছি যে ইন্টারপোল পুলিশ কিভাবে কাজ করে। তো ইন্টারপোলটা হচ্ছে আপনার বেসিক্যালি সারা পৃথিবীর যেই রাষ্ট্রগুলো আছে এদের মধ্যে অধিকাংশ রাষ্ট্রই এই ইন্টারপোল। ইন্টারপোল বিশ্বের বৃহত্তম একটা আন্তর্জাতিক পুলিশ সংস্থা। তো তাদের কাজের সিস্টেমটা হচ্ছে কি, এটা সদর দপ্তর এই মুহূর্তে হচ্ছে আপনার ফ্রান্সের লিওনে এটা অবস্থিত। তো বিশ্বব্যাপী যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে তাদেরকে তদন্তমূলক সহায়তা, দক্ষতা এবং প্রশিক্ষণ প্রদানে কাম করে, মানে তারা কার্যক্রম চালায়। আপনার আমরা যদি দেখি একটি গ্লোবাল পুলিশ কমিউনিকেশন সিস্টেম, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ যারা এই ইন্টারপোলের সাথে কানেক্টেড আছে, বাংলাদেশের পুলিশও কিন্তু ইন্টারপোল, ভারতের পুলিশও ইন্টারপোল, তার মানে প্রত্যেক দেশের যে পুলিশ প্রত্যেকে ইন্টারপোলের সদস্য। এখন বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে একটা রেড নোটিশ গেছে, ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার চেষ্টা করা হচ্ছে, তখন একটা তথ্য ভারতের পুলিশের কাছে যায়। এটার একটা মূল মাদার ডাটাবেস আছে, যেই ডাটাবেসটার অ্যাক্সেস সারা পৃথিবীর পুলিশরা আপনার নিতে পারে। যেমন শেখ হাসিনা এই মুহূর্তে ফেরারি বাংলাদেশের আইনের চোখে, তো তিনি এখন অবস্থান করছেন কোথায়? ভারতে। বাংলাদেশ আন্তর্জাতিক যে পুলিশিং সংস্থা ইন্টারপোলের ওইখানে একটা নোটিশ জারি করে। তো সেই নোটিশ বা একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমার দেশ থেকে অমুক ব্যক্তিরা পলাতক। তো ইন্টারপোল করে কি, তাদের সদর দপ্তর থেকে এই চিঠিটা যেই দেশে শেখ হাসিনা এই মুহূর্তে আছেন সেখানে ফরওয়ার্ড করে দেয়, মানে ভারতকে ফরওয়ার্ড করে দিছে। তো ভারতের পুলিশ করবে কি, তাকে নজরদারি করবে আর তাকে গ্রেপ্তার করবে। কিন্তু ওই ব্যক্তি যদি ওই দেশের সরকার কর্তৃক আশ্রিত হয় তাহলে ইন্টারপোল সেখানে কাজ করে না। তার মানে ভারতে ইন্টারপোল শেখ হাসিনাকে গ্রেপ্তার করা মানে হচ্ছে ভারতের পুলিশ শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে হবে। বিষয়টা এমন না যে অন্য কোনো দেশের পুলিশ গিয়ে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে পারবে, যেহেতু ভারতের সরকারই আপনার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সো ভারত থাকা অবস্থায় তাকে ইন্টারপোল গ্রেপ্তার করতে পারবে না। এখন আমরা যদি দেখি যে ইন্টারপোল একটি ডেটাবেস সরবরাহ করে যা পুলিশ বিশ্বব্যাপী অ্যাক্সেস করতে পারে। এই ডাটাবেস সারা বিশ্বের পুলিশকে অপরাধ প্রতিরোধ তদন্তের জন্য অ্যাক্সেস দেয়। ডাটাবেসে অপরাধগুলো যেগুলো থাকে, ক্রিমিনাল প্রোফাইল, ক্রিমিনাল রেকর্ড, চুরির রেকর্ড, চুরি যাওয়া পাসপোর্ট, যানবাহন, আর্টওয়ার্ক, জালিয়াতি, তারপর হচ্ছে কি বলা হয় যে ধরেন এরকম বিভিন্ন রকমের ফেরারি বা জঘন্য হত্যাকাণ্ড, বিভিন্ন ধরনের অপরাধী যারা আছেন তাদের বিরুদ্ধে কাজ করে। তো এটা আসলে বিশদ একটা আলোচনা, আমি খুবই সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইন্টারপোল চাইলেই ভারত থেকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে পারবে না, যদি না ভারত সরকার স্বেচ্ছায় শেখ হাসিনাকে ফেরত না দেয়। তো গুজবে গুজবে কাটা খেলে মানে কাটাকাটি চলছে ফেসবুকে এই মুহূর্তে। যারা আওয়ামীপন্থী তারা ডক্টর ইউনূসকে নিয়ে নানান ধরনের গুজব ছড়াচ্ছে, যারা ডক্টর ইউনূসপন্থী তারা শেখ হাসিনাকে নিয়ে গুজব ছড়াচ্ছে, আর আমজনতা এগুলোতে বিরক্ত হচ্ছে। ভাই ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার dr muhammad yunus ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনাকে ছাই দিয়ে ধরার চেষ্টা করছেন। ওদিকে ভারতবর্ষের বিভিন্ন মুখ্যমন্ত্রীরা এখন মুখ খোলা শুরু করেছেন। অতি দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে তারা প্রস্তুতি গ্রহণ করছেন। সব মিলিয়ে শেখ হাসিনার ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে, আসুন বিস্তারিত এই রিপোর্টে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা জটিল, তাড়াহুড়া করা যাবে না, টবি ক্যাডম্যান। তার মানে অনেকেই ভাবছিল যে খুব দ্রুত বেগে এবছরই বিচার হয়ে যাবে, তারপরে নির্বাচন, এমন কথাবার্তা অনেকেই ভাবছিলেন। কিন্তু বিষয়টা অত সহজ না, আইনগত ব্যাপার আছে, যাতে আইনে কোনো ফাঁক ফোকর না থাকে। এটা শেখ হাসিনার আমল না যে যেন তেন একটা বিচার করে দিলাম। এটা একটা এমন একটি আদালত যা বলা হচ্ছে আন্তর্জাতিক, আন্তর্জাতিক নিয়ম কানুন মেনে যাতে এই বিচার নিয়ে কোনো প্রশ্ন না উঠতে পারে সেভাবে এগোতে হবে। তো সুতরাং বিষয়টা অত সহজ না। এই ট্রাইব্যুনালের কার্যক্রমের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আছে, যারা আইন বিশেষজ্ঞ আন্তর্জাতিক পর্যায়ে তারাও দেখছেন। টবি ক্যাডম্যান তেমনই একজন। ফলে তিনি বলছেন যে এই মামলা জটিল, ট্রাইব্যুনালের মামলা জটিল, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করতে গেলেই ভুল হবে এবং বিতর্ক হবে। তাহলে বিচার চলমান থাকা, সংস্কার চলমান থাকা এবং একই সঙ্গে নির্বাচনটা করে ফেলা, এই সিদ্ধান্তটা যদি না নেওয়া হয় এটা আত্মঘাতী হবে। কবে বিচার শেষ হবে, কবে সংস্কার শেষ হবে, এগুলো একটা লম্বা প্রসেস। মানে ততদিন কি নির্বাচন মানে থামিয়ে রাখা উচিত উচিত না, এটা রাজনৈতিক নেতৃবৃন্দকেই সিদ্ধান্ত নিতে হবে। বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো খুবই জটিল বলে উল্লেখ করেছেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। তিনি মনে করেন ট্রাইব্যুনালের মামলায় সময় লাগবে, তাড়াহুড়ো করা যাবে না। এই সময় ট্রাইব্যুনালের বিদ্যমান আইনি কাঠামোয় প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে বলেও তিনি মনে করেন। সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন টবি ক্যাডম্যান। এই সময় তার সঙ্গে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ অন্য প্রসিকিউটররা ছিলেন। প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে অংশগ্রহণ করতে পেরে সম্মানিত বোধ করছেন টবি ক্যাডম্যান। তিনি বলেন, প্রসিকিউটর ও তদন্ত সংস্থার সঙ্গে সময় কাটাচ্ছেন এবং প্রতিনিয়ত তথ্য প্রমাণ দেখছেন। ট্রাইব্যুনালের বিদ্যমান আইনি কাঠামোয় প্রয়োজনীয় পরিবর্তন আনার বিষয় নিয়ে কয়েকদিন ধরেই তারা আলাপ করছেন। বিষয়টি নিয়ে সরকারের সঙ্গেও আলাপ করবেন। তার আশা, বিদ্যমান আইনি কাঠামোয় পরিবর্তন আনা সম্ভব, যা বিচার প্রক্রিয়াকে ন্যায্য ও মসৃণ করবে। এতে দেশীয় আইন ও আন্তর্জাতিক মান বজায় থাকবে, এটা দরকার। একজন সাংবাদিক প্রশ্ন করেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ভারত নীরব আছে, এখন প্রসিকিউশন ও সরকার কি করতে পারে? এর জবাবে টবি ক্যাডম্যান বলেন, তিনি এবং চিফ প্রসিকিউটর বিষয়টি নিয়ে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের সঙ্গে কাজ করছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে। এই বিষয়ে ভারত যাতে ইতিবাচক সাড়া দেয় সেই জন্য দেশটির উপর অবশ্যই চাপ দিতে পারে বাংলাদেশ সরকার।
তিনি বলছেন যে ইন্টারপোলের সঙ্গে কাজ করছে, সুতরাং পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, ভারত যাতে ইতিবাচক সাড়া দেয় সেজন্য দেশটির উপর অবশ্যই চাপ দিতে পারে বাংলাদেশ। এটা একটা খুব ভালো অভিমত পাওয়া গেল একজন আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞের কাছে, যে বাংলাদেশ আইনগতভাবে বা নিয়ম অনুযায়ী তার এটা ন্যায্য অধিকার যে ভারতের উপর চাপ প্রয়োগ করতে পারে যে মূল আসামি তাকে ফেরত দেওয়া হোক। তবে কবি ক্যাডম্যান মনে করেন শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে এই বিষয়ে আশাবাদী হওয়ার মতো কারণ আছে। বিচার ন্যায্য হবে, আত্মরক্ষার জন্য তাকে, শেখ হাসিনাকে সব ধরনের সুযোগ দেওয়া হবে। এটা ভারতের বিষয়ে যে তারা দায় মুক্তির পক্ষে দাঁড়াবে নাকি আইনের পক্ষে, এটা ভারতের বিষয় যে তারা দায় মুক্তির পক্ষে দাঁড়াবে নাকি আইনের শাসনের পক্ষে। তার আশা ভারত আইনের শাসনের পক্ষে দাঁড়াবে, এইটা উনি মনে করছেন, কিন্তু অন্য কেউ মনে করে না যে ভারত এটা মনে করবে। আওয়ামী লীগ বিগত 16 বছরের শাসনামলের শুরুর দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন মানবতা বিরোধী অপরাধের বিচার চলছিল, সেই সময় আসামি পক্ষের আইনজীবী হিসেবে বাংলাদেশে আসতে চেয়েছিলেন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। তখন তাকে আসতে দেওয়া হয়নি। দেখেন, তখন তিনি আসতে পারেননি, কিন্তু এখন কিন্তু আসতে পারলেন। পার্থক্যটা দেখেন। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় টবি ক্যাডম্যানকে। এমন প্রেক্ষাপটে নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করা সম্ভব কিনা এই প্রশ্নে টবি ক্যাডম্যান বলেন, তিনি একজন আইনজীবী, ইংল্যান্ড ও ওয়েলস বারের একজন সদস্য। তিনি কোনো মামলায় আসামি পক্ষ ও কোনো মামলায় রাষ্ট্রপক্ষের হয়ে কাজ করেন। তার মানে এই নয় তার নিরপেক্ষতার ঘাটতি রয়েছে। পেশাদারিত্ব, স্বাধীনতা ও নিরপেক্ষতা বজায় রেখেই কাজ করাই তার দায়িত্ব। আগে কি ঘটেছে এটা বিষয় নয়, আগের ঘটনা দিয়ে নয়, এখন তারা কি করছেন তা দিয়ে মূল্যায়ন করতে হবে। চমৎকার একটা তার অভিমত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।